আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 25 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে প্রতিদিনই দিনার রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 57 পয়সার ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 908 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 822 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 562 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 401 টাকার মতো করে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যা আগের থেকে বর্তমানে কিন্তু রেটটা কিন্তু অনেকটা ভালো রয়েছে। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা, কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা 59 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা 24 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 36 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 56 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।